দর্শক আসসালামু আলাইকুম, আমি অবস্থান করছি বোদা বাজারের বাস স্ট্যান্ডে। একটি পাগল দাঁড়িয়ে আছে, এটি বোদা মুনিস্টারের সামনে। সে ঠান্ডায় কাতরাচ্ছে। আপনারাও জানেন পঞ্চগড় জেলায় গত কয়েকদিন থেকে কিন্তু শীতে মানুষ কাবু হয়ে গেছে। সেই অংশ হিসেবে কিন্তু একজন মুরব্বী, তার কোনো সেন্স নাই। আমি আমার ক্ষুদ্র প্রচেষ্টায় আমি চেষ্টা করছি এসব অসহায় গরিব মানুষ যারা যেখানে যা আছে, আমি এর আগেও বলেছি বোদা পৌরসভায় যে মানুষ অসহায়, যাদের কম্বলের প্রয়োজন, আমাকে বললে আমি দেওয়ার চেষ্টা করব। তারই অংশ হিসেবে কিন্তু এই একজন পাগল ভাইকে আমি দেওয়ার চেষ্টা করলাম। আপনি খাওয়া দাওয়া করছেন? উনি কোনো কথা বলতে পারছে না। আমি আমার বিত্তবানদের ভাইদের অনুরোধ জানাচ্ছি, এই যারা পথে প্রান্তরে যারা এই ঠান্ডায় শীতার্ত অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, এইটি সহ যারা গরিব অসহায় যারা বলতে পারছে না, মধ্যবিত্ত এবং গরিব মানুষ, তাদের পাশে দাঁড়ানোর জন্য পঞ্চগড় জেলা সহ নীলফামারী এবং ঠাকুরগাঁও জেলার সকল শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। দোয়া করবেন এই গরিব অসহায় একজন পাগল মানুষের জন্য। ধন্যবাদ।